21শে নভেম্বর রাত্রি আনুমানিক 1টা নাগাদ পানিসাগর থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের বেলথই পার্কিং সংলগ্ন এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ যান দুর্ঘটনায় অল্পেতে রক্ষা পায় চালক সহ সহচালক। ঘটনার বিবরণে জানা যায় যে, পশ্চিমবঙ্গ থেকে পেঁয়াজ বোঝাই করে ছয় চাকার একটি ট্রাক গাড়ি আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে ওই এলাকায় পৌঁছালে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে কালভার্টের দেওয়াল ভেঙে কালভার্টের খাদে পড়ে দুর্ঘটনার কবলে পড়ে। জানা গেছে, গাড়ি চালক মিন্টু দাস, বাড়ি পশ্চিমবঙ্গের শ্রীমঙ্গল এলাকায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় এলাকার লোকজনদের প্রচেষ্টায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং গাড়ি থেকে চালক সহ সহচালককে উদ্ধার করে নিয়ে যায় পানিসাগর মহকুমা হাসপাতালে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ খবর নেন। চালক জানায়, রাত্রিকালীন সময়ে ঘন কুয়াশার জন্য গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। এতে গাড়ি চালক মিন্টুর মাথায় এবং শরীরের একাধিক স্থানে আঘাত লাগে, তবে সাথে থাকা সহচালককে তেমনটা আঘাত লাগেনি। দুর্ঘটনার ভবিষ্যতা ও দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি প্রত্যক্ষ করলে চালক সহ সহচালকের অক্ষত থাকার বিষয়টি এড়িয়ে যাওয়া সম্ভব নয়। বরাত জোরে অল্পেতে প্রাণে রক্ষা পায় চালক সহ সহচালক। এ নিয়ে পানিসাগর থানার পুলিশ একটি দুর্ঘটনার মামলা রুজু করে দুর্ঘটনার আসল রহস্য উন্মোচনে তল্লাশি চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। আসাম আগরতলা জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় ঘন কুয়াশার দরুন বহিরাজ্যের গাড়ি দুর্ঘটনায় বড়সড় বিপদের হাত থেকে চালক সহ সহচালক অল্পেতে রক্ষা পাওয়াতে সাধুবাদ জানিয়েছেন পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরকে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কি নাম আপনার?
মিন্টু দাস।
বাড়ি কোথায়?
শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল।
গতকালকে গাড়িটা এখানে দুর্ঘটনা ছিল, আপনি ছিলেন চালক?
আমি নিজে চালাচ্ছিলাম।
কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
এই কমসে কম 1টা 1:30।
1টা 1:30 হবে। কিভাবে হলো ঘটনা?
কুয়াশার জন্য হয়েছে।
কুয়াশার মধ্যে আমরা কিছু দেখতে পাননি হঠাৎ করে?
দেখতে পাইনি। ওই আগের মোড়ে দাঁড়ালাম, ওখানে বাথরুম ফাথরুম করলাম এইটুকু, আস্তে আস্তে পুরো অন্ধকার দেখি, দেখতে পাচ্ছিলাম না। ওই তো গাড়ি আসতেছিল আপারে।
গাড়িতে আপনার কজন ছিলেন?
দুইজন ছিলাম।
আরেকজন ছিলেন?
আমি ছিলাম আর ওই দাদা ছিল।
আপনাদের ওনার কিছু হয়?
হ্যাঁ, ইনিও ড্রাইভার।
আচ্ছা, এমনি আপনার কোনো কিছু হয়নি না?
হ্যাঁ, হয়েছে।
আপনি আপনি কোথায় ব্যথা পেয়েছেন?
হালকা ফুলকা লাগছে। এই মাথায় লাগছে।
তো রাত্রেবেলা কি ফায়ার সার্ভিস এসে আপনাদেরকে গাড়ি থেকে বের করেছে নাকি?
Fire service.
গাড়িতে কি লোড আছে?
আমরা নিজে বের হয়েছিলাম।
আচ্ছা, আচ্ছা।
আমরা নিজে উপরে উঠছি, ওঠার পরে কয়েকটা ছেলে ছিল, ওরা আসলে হেল্প করছিল।
আচ্ছা, আচ্ছা।
ওরা খুব ভালো ছিল।
করার পরে উঠলাম, ওঠার পরে তারপরে আসে ফায়ার।
আচ্ছা, আচ্ছা। এরপর হসপিটাল নিয়ে যায় আপনাদেরকে?
হ্যাঁ, ওনারাই কল করছিল, ফোন করে।
গাড়িতে পেঁয়াজ আছে না? কোথা থেকে নিয়ে এসেছেন এগুলো?
এটা ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল।
যাবেন কোথায়?
এটা যেত আগরতলা যেত, তো এখন কারণবশত এখানেই খালি হবে।
এখন আজকে কি গাড়ি উঠানোর ব্যবস্থা করবেন নাকি?
হ্যাঁ, গাড়ি আজকে উঠানোর ব্যবস্থা হবে তো, মালিক আসবে, মালিক তো আসবে।